নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। খুব সহজে আরবি ভাষা শিখুন এবং আরবিতে শতকরা গণনা শিখুন। এহদাস এর অর্থ 11, ইতনাস এর অর্থ 12, তালাত্তাস এর অর্থ 13। আমরা যখন 13 বলবো তার মানে আরবিতে বলতে হবে তালাত্তাস, তালাত্তাস তার মানে 13। আরবাতাস এর অর্থ 14। আমরা যখন 14 বলবো আরবিতে বলতে হবে আরবাতাস, আরবাতাস তার মানে 14। খামসাতাস এর অর্থ 15, 15 এর আরবি হলো খামসাতাস, খামসাতাস 15। সিত্তাস এর অর্থ 16, 16 এর আরবি হলো সিত্তাস, সিত্তাস 16। সাবাইতাস এর অর্থ 17, 17 এর আরবি হলো সাবাইতাস, সাবাইতাস এর অর্থ 17। তামান্তাস এর অর্থ 18, 18 এর আরবি হলো তামান্তাস, তামান্তাস এর অর্থ 18। তেসাতাস এর অর্থ 19, 19 এর আরবি হলো তেসাতাস, তেসাতাস এর অর্থ 19। ইশরিন এর অর্থ 20, 20 এর আরবি হলো ইশরিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।